अलहम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाहु तुमारिजी के করে খুঁজে না পাই কোনো ভাষা খুঁজে না পাই কোনো ভাষা শুকর গুজার করার আল্লাহ হল আলহান্দু লা ইলাহা ইল্লাম সুবাহানম্ম আলহান্দুলিল্লা লা ইলাহা ইল্লাম তোমার দয়া মুদের ধরা শরাজাহান তোমার গড়া তোমার দয়া মুদের ধরা সারা জাহান তোমার গড়া তোমারই পথে আমার জীবন তোমার পথে আমার প্রাণ কবুল কর الحمد لله لا اله الا الله سبحان الله الحمد لله لا اله الا الله سبحان الله الحمد لله Mmm. -hmm.